আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আমি খালিদ সাইফুল্লাহ, Elam seba চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজ আমি নামাজের দোয়া আত্তাহিয়্যাতু বা তাশাহুহদ নিয়ে আলোচনা করব। আপনারা এই আলোচনায় কিভাবে তাশাহুদটা মুখস্থ করবেন, মুখস্থ থাকলে সহি করতে হবে, বাংলা উচ্চারণ এবং অর্থ সহ আমি আপনাদেরকে শেখাবো। আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ যদি দেখেন তাহলে আপনারা যদি মুখস্থ থাকে তাহলে কিভাবে সহি করতে হবে সে বিষয়টা দেখবেন, আর যদি সহিও থাকে তাহলে অর্থটা দেখবেন এবং এই ভিডিওটা দেখে আপনি অবশ্যই আপনার আত্তাহিয়াতুটা সহি করার চেষ্টা করবেন। আমাদের অনেকের মুখস্থ আছে কিন্তু কিছু কিছু বিষয়গুলো আমাদের উচ্চারণ হয় না, সেগুলো আমি দেখে আপনাদেরকে শিখিয়ে দেব। আর যদি মুখস্থ না থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটি দেখে যেভাবে আমি পড়তে বলবো সেভাবে আপনারা পড়ার চেষ্টা করবেন। আর এছাড়াও আমার চ্যানেলে কোরআন শিক্ষার কয়েকটি কোর্স আছে, আপনারা যে কোনো একটি কোর্স দেখলে ইনশাআল্লাহ কোরআন সহিভাবে শিখতে পারবেন এবং পড়তে পারবেন। এছাড়া দোয়ার অধ্যায় আছে, সেখানে নামাজেরও বিভিন্ন দোয়া এবং মোনাজাত রয়েছে, সেগুলো আপনারা একে একে দেখতে পারবেন। আমার প্রতিটি ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে প্রতিটি অধ্যায় লিঙ্ক দেওয়া থাকবে, অথবা আমার চ্যানেলের প্লে লিস্টে গেলে আপনারা বিভিন্ন অধ্যায় দেখতে পারবেন। আর এই দোয়াটা আপনারা পিডিএফ আকারে, এই যে আমি যেভাবে ওপেন করেছি সেভাবে আপনারা মোবাইলে পড়তে পারবেন। বাংলা উচ্চারণ দেওয়া আছে এখানে এবং অর্থ দেওয়া আছে এখানে। তো আপনারা একটা নিচের ডিসক্রিপশনে একটা ড্রাইভের লিঙ্কে আপনারা এই আত্তাহিয়াতুটা, এই পিডিএফ ফাইলটা আপনারা পাবেন। তো সেখান থেকে আপনারা মোবাইলে রেখে পড়তে পারেন। তাহলে আসুন আর দেরি না করে আত্তাহিয়্যাতু বা তাশাহুহদ আমরা সহি করার বা মুখস্থ করার চেষ্টা করি। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই অন্যের কাছে শেয়ার করবেন। দেখুন, খুবই সহজ একটি দোয়া, আমাদের বেশিরভাগ ক্ষেত্রে মুখস্থ আছে। আপনারা মুখস্থ করার ক্ষেত্রে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা একটা পার্ট পার্ট করে নেবেন, একটা বাক্য করে নেবেন। এখান থেকে এতটুকু একটা বাক্য, এখান থেকে এতটুকু একটা বাক্য, এখান থেকে এতটুকু একটা বাক্য এবং এখান থেকে এতটুকু তো আমাদের সাধারণ মুখস্থই আছে লাস্টেরটুকু, তারপরে আমি অর্ধেক করে দিলাম। তো আপনারা এইভাবে পার্ট পার্ট করে নেবেন প্রথমে, যে আমি আজকে এতটুকু মুখস্থ করব, এই জায়গায় এতটুকু, আগামীকালকে এতটুকু মুখস্থ করব, এর পরের দিন এতটুকু মুখস্থ করব, এর পরের দিন এতটুকু মুখস্থ করব। শেষের লাইনটা মুখস্থ না করলেই হবে। আমরা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু কালেমায়ে শাহাদাত আমরা সবাই পারি অন্ততপক্ষে। তো এইভাবে মুখস্থ করবেন। এর মধ্যে আবার আপনারা আরেকটা ভাগ করবেন। কিভাবে আমি দেখাচ্ছি। আপনারা এই যে আত্তাহিয়্যাতু এখান থেকে নিয়ে এতটুকু যে ভাগ করতে বললাম, এর মধ্যে আপনারা আবার ছোট ছোট করবেন। কিভাবে? আত্তাহিয়্যাতু লিল্লাহি এতটুকু, আত্তাহিয়্যাতু লিল্লাহি, আত্তাহিয়্যাতু হিয়া। এই হা আমাদের নাইনটি পার্সেন্ট থেকে এইট্টি পার্সেন্ট লোকেরই হাটা উচ্চারণ হয় না। যারা মাদ্রাসায় পড়েছে তারা ব্যতীত আমরা যারা আমজনতা আছি তাদেরকে বলতেছি যে বেশিরভাগ ক্ষেত্রে এই হাটা আমাদের উচ্চারণ হয় না। আত্তাহিয়া, হা এখানে হবে কি হয়? হা, আত্তাহিয়্যাতু লিল্লাহি, আত্তাহিয়্যাতু। চেষ্টা করেন, দেখেন পারেন কিনা। আপনাদের একটা কথা বলে রাখি, হা, আইন এবং কফ যেখানেই থাকবে সেখানে আপনারা বারবার কোনো মস্ক করে সই করবেন, কারণ এই তিনটা অক্ষর আমাদের মোটেও হতে চায় না। এজন্য আপনারা একটু খেয়াল করবেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু, এতটুক। এই আত্তাহিয়াতু লিল্লাহি এতটুকু হয়ে গেলে এর পরেরটুকু বারবার পড়বেন, ওয়াসসালাওয়াতু ওয়াসসালাওয়াতু ওয়াসসালাওয়াতু, এরপর এতটুকু ওয়াত্তাইয়িবাতু ওয়াত্তাইয়িবাতু ওয়াত্তাইয়িবাতু, তিনটা ভাগ করলাম। দেখেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত্তাইয়িবাতু, আত্তাহিয়া, হি, এই হাটা বারবার পড়েন, আত্তাহিয়াতু থেমে থেমে, আত্তাহিয়াতু এভাবে, আত্তাহিয়াতু আত্তাহিয়াতু এভাবে বারবার পড়েন থেমে থেমে পাট পাট করে, তাহলে আপনার সহি হবে। একসাথে পড়তে গেলে অনেক ক্ষেত্রে উচ্চারণটা আসতে চায় না। আত্তাহিয়াতু এভাবে বললে আপনারা পড়বেন আত্মা, প্রথমে বলেন আত্মা, এরপরে হিয়াতু হিয়াতু আত্মা হিয়াতু, এভাবে বারবার পড়েন, মস্ক করেন, দেখবেন ইনশাআল্লাহ সহি হয়ে যাবে। এরপর তিনটা শব্দ যখন মুখস্থ হয়ে যাবে, এবার তিনটা শব্দ একত্রে পড়বেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়িবাতু। টানগুলো অবশ্যই খেয়াল রাখবেন, এখানে একটা টান আছে, এখানে একটা টান আছে, এখানে একটা টান আছে, এখানে একটা টান আছে। দেখুন এই টানগুলো আপনারা অবশ্যই দিবেন, টান ছেড়লে কিন্তু এই আলিফ বাদ হয়ে যাবে, এজন্য টান গুন্না ছাড়া যাবে না কোনোভাবেই। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়িবাতু, এই লাইনটা একটা বাক্য আগে ভালোভাবে মুখস্থ করে নেবেন অথবা সহি করে নেবেন। হওয়ার পরে আপনি যখন না দেখে পড়তে পারবেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়িবাতু, এভাবে যখন একটানা পড়ে নেবেন, এরপরে পরের লাইনে যাবেন, এখান থেকে যে অবারাকাতু পর্যন্ত। কিভাবে? আসসালামু আলাইকা এতটুক, আসসালামু আলাইকা, এখানে এক আলিফ টান, আসসালামু আলাইকা, এই যে আলাইকা, এখানে আপনারা যখন বলেন আসসালামু আলাইকা, এই আইনটা আমাদের বেশিরভাগ হয় না। আলাইকা গলা থেকে আলাইকা, আসসালামু আলাইকা থেমে যাবেন, আসসালামু বলার পর থেমে যান, আসসালামু আলাইকা চাপ দিয়ে বলেন, আলাইকা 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 বারবার বলবেন, দেখবেন সহি হয়ে যাবে। আসসালামু আলাইকা, আসসালামু আলাইকা। এরপরে এতটুকু খুবই সহজ উচ্চারণ, এখানে কঠিন তেমন কোনো উচ্চারণ নাই। আইয়ুহান নাবিয়্যু, এখানে একটা গুন্না আছে, এই গুন্নাটা অবশ্যই করবেন, গুন্নাটা ছেড়ে দেবেন না, অবশ্যই যেন এই গুন্নাটা হয়। আইয়ুহান নাবিয়্যু, আইয়ুহান নাবিয়্যু। আপনারা যখন নামাজে পড়বেন তখন এভাবে আস্তে আস্তে পড়বেন, আতাতুল্লাহ সালাত, এবার দ্রুত না, দ্রুত পরে পড়েন, তাড়াহুড়ো করে পরে পড়েন, আগে সহি করেন, আস্তে আস্তে পড়ে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, এভাবে আস্তে আস্তে পড়েন নামাজের মধ্যেই, তাহলে দেখবেন আপনার পড়া সহি হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, গুন্না হবে, অবশ্যই গুন্না করবেন, ওয়াজিব গুন্না। এরপরে ওয়া রাহমাতুল্লাহি, এতটুক, ওয়া রাহমাতুল্লাহ, রহ হা গলায় নেবেন, ওয়া রাহমাতুল্লাহি। আমি একটা দৃষ্টান্ত বারবারই দিই, যেমন ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহর রহমত, এখানে অর্থ হচ্ছে আল্লাহর রহমত, ঠিক আছে। তো এখন দেখুন আল্লাহর রহমতের কথা বলেছি, এখন আপনি নিজে চিন্তা করুন, আপনার নাম, আমার নাম মনে করেন খালিদ সাইফুল্লাহ, কারণ খালিদ সাইফুল্লাহর কাছে যদি অনেকে আমার নাম খালিদ শফিউল্লাহ বলে, শফিউল্লাহ, তো আসলে শফিউল্লাহ যদি বলে তাহলে আপনারাই বলেন আমার কি মন খারাপ লাগবে কি না? অবশ্যই কিন্তু আমার একটু মন খারাপ লাগবে যে আমার নাম সাইফুল্লাহ, শফিউল্লাহ কেন বলে? অনেকেই বলে, সেটা আমি প্র্যাকটিক্যাল বলতেছি আপনাদেরকে। তো এই যে নামটা বিতর্কিত হলো, একটা দুটা অক্ষর চেঞ্জ করলে অন্যরকম বললো, এতে কিন্তু আমার মন খারাপ হলো বা সবারই কম বেশি মন খারাপ হয়। বরকতুল্লাহ নাম, সেখানে বরকতুল্লাহ জায়গায় বরকত আলী বা অন্য কিছু বলে, তাহলে কিন্তু অনেকেই অনেক মন খারাপ করে ফেলে। আর অনেক ক্ষেত্রে তো অনেকের একটা তালিবর্ষ দন্তাস্য আগ পিস হইলেই তো বিপদ। আর আমাদের বর্তমান সমাজে এনআইডির যে ভুল সংশোধন, এটা যারা বিদেশ যাওয়া বা পাসপোর্টধারী তারা কেমন ভুগছে আমরা অনেকেই জানি যে কত কষ্টের একটা অক্ষর এদিক সেদিক হওয়া। তো যাক, এলো দুনিয়ার কথা বললাম যে আমরা এত প্রেশান হয়ে এত রাগ করি, কিন্তু আল্লাহ তাআলার নাম বা আল্লাহ তাআলার রহমতের কথা যদি আমরা ভুল বলি, যেমন দেখুন এখানে হা, হাকে যদি আমরা সহি না করি, রহমতুল্লাহি বলি, রহমতুল্লাহ রহমতুল্লাহ হা বলি, হা বলে তো এই হা হয়ে যাবে, এই যে শেষের যে হাটা আছে সে হা হয়ে যাবে, তো এটা হা গলা থেকে আনতে হবে। তো অক্ষর যদি আমরা পাল্টাই বলি তাহলে বুঝেন আল্লাহ পাক কেমন হন, আল্লাহ পাক নারাজ হয়ে যান। নামাজ ভঙ্গের প্রথম কারণটাই কিন্তু নামাজে অশুদ্ধ পড়া, অর্থাৎ সহি করে না পড়া। তাশাহুদ কিন্তু আমাদের প্রতিটা নামাজের শেষেই বৈঠকে, নামাজ শেষে বলতে প্রতিটা বৈঠকেই কিন্তু তাশাহুদ পড়তে হয় আমাদের। এজন্য আপনারা অবশ্যই এই অক্ষরগুলো যেগুলো আমি দাগায় দিচ্ছি, যেগুলো বলে দিচ্ছি, এই যে এখানে আত্তাহিয়াতু, এখানে এরপরে হলো এই যে আলাইকা, এই যে আইনে, এগুলো সহি করবেন। এই সলাওয়াত সদ মোটা কথা ত মোটা, কিন্তু এখানে পার্থক্য আছে, বোঝা যাবে আপনার অর্থ পরিবর্তন হবে না। কিন্তু এই হা, এই আইন এগুলো যদি পার্থক্য না করেন তাহলে কিন্তু আপনার উচ্চারণ সহি থাকবে না, ভুল হয়ে যাবে। এর জন্য আপনারা একটু চেষ্টা করেন, একটু সময় নেন, ইনশাআল্লাহ হয়ে যাবে। ওয়া রাহমাতুল্লাহি, ওয়া রাহ, ওয়া রাহ, এভাবে বারবার পড়েন, ওয়া রাহ, ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে এক আলিফ টান, কাফ এক আলিফ টান, আর তুহ এখানে ওয়াকফ, যেহেতু থামার জায়গা আছে একটা, এখানে ওয়াকফ করবেন, হাতে সাকিন হয়ে যাবে। ওয়া রাহমাতুল্লাহি এক আলিফ টান, লতে ওয়া বারাকাতুহু, ওয়া বারাকাতুহু, ওয়া বারাকাতুহু। এরপরে পরের লাইনটা ধরেন, এই লাইনটা যদি হয়ে যায় আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এই লাইনটা যদি হয়ে যায় তারপরে শেষের লাইনটা শুরু করেন এখান থেকে এতটুকু, খুবই সহজ। দেখুন আসসালামু আলাইনা, টান হবে শেষে, এই নাতে আমরা অনেকে টান দিই না, এই যে নুনের পরে জবরের পরে খালি আলিফ আছে, এই টানটা আমরা অনেকে দিতে চাই না। এই যে আইনটা উচ্চারণ করবেন এখানে আসসালামু আলাইনা, আসসালামু লামে টান এক আলিফ, আসসালামু আলাইনা, আসসালামু আলাইনা ওয়া আলা, এই যে ওয়া আলার এই আইনটা, এই আইনটা ভালোভাবে পড়বেন। এই যে আইন, যেখানে দেখেন এক দুই তিন পরপর তিনটা আইন আছে, কীভাবে আসসালামু মুতে বলে থেমে যাবেন, মুতে থেমে যাবেন, আসসালামু আলাইনা, একটু থেমে তারপর আবার আলাইনা, এবার চাপ দিয়ে বলবেন আলাইনা, আসসালামু আলাইনা, এরপরে ওয়া আলা, ওয়া আলা, ওয়া আলা, লামে এক আলিফ টান হবে, খারা জবর আছে, মাদের হরকত, ওয়া আলা, এরপরে এই পুরোটা একসাথে পড়তে হবে ইবাদিল্লাহিস সলিহিন, ইবা ই ই আইন জের ই, আমরা বলি কি ইবাদিল্লাহ, ইবাদিল্লাহ বললে তো হামজা হয়ে যাবে, হামজা জের ই বা জবর বা। এখন বলেন, আপনিই বলেন, আইনের জায়গা যদি আমি হামজা বলি তাহলে কিন্তু আমার পড়া সহি হবে? কখনোই সহি হবে না। এই জন্য আইন ইবা, ইবা, বাতে এক আলিফ টান, লামে এক আলিফ টান, সদ এক আলিফ টান, হাতে তিন আলিফ টান, মধ্যে আর হিসেবে ওয়াকফ করা হয়েছে এই জন্য ইবাদিল্লাহিস সলিহিন, ইবাদিল্লাহিস সলিহিন, এভাবে বারবার পড়েন ইবাদিল্লাহিস সলিহিন, ইবাদিল্লাহিস সলিহিন। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। এভাবে টান দিয়ে দিয়ে একটু পড়েন, দেখবেন আপনার পড়া সহি হয়ে যাবে। নামাজেও কিন্তু এভাবেই পড়বেন। আর শেষে কালেমা শাহাদাত, মাঝখানে শুধু ওয়াহদাহু বাদ আছে, বাদ বাকি কালেমা শাহাদাত আমরা সকলেই পারি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, যদি নাম মুখস্থ থাকে তাহলে অবশ্যই পড়বেন। এখানে কঠিন অক্ষর তেমন নাই, খুবই সহজ সহজ অক্ষর। এটা আল্লাহ পাকের একটা খাস রহমত। আশহাদু আল্লাহ, লাতে তিন আলিফ টান, এখানে চিহ্নটা দেওয়া নাই, তিন আলিফ টান হবে। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু, এখানে ওয়াহদাহুটা নাই, ওয়া আশহাদু আন্না থেকে শুরু হয়েছে। ওয়া আশহাদু আন্না, নুনে ওয়াজিব গুনাহ করবেন অবশ্যই, এই মিমে ওয়াজিব গুনাহ করবেন অবশ্যই করবেন। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান, এই যে মুহাম হাটা গলায় নেবেন, মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আবদুহু হাতে উল্টা পেশ আছে, এখানে পেশ রয়েছে, আবদুহু ওয়া রাসূলুহু, আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দেখুন শেষে ওয়া রাসূল, ওয়া রাসূল এক আলিফ টান হবে, আবদুহু এক আলিফ টান হবে। আব আইন গলায় নেবেন, হা গলায় নেবেন, তো এগুলো গলায় নেবেন। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তো এভাবে আপনারা খুব সুন্দরভাবে এটা মুখস্থ করবেন। আমি দাগ দিয়ে দিয়ে ভরে ফেলেছি আপনাদের বোঝানোর জন্য। আসলে আপনারা সহি করার চেষ্টা করবেন। আসলে আমরা নামাজে পড়ি, অনেক পড়ি, কিন্তু কি করি, উচ্চারণ করে সহি করে উচ্চারণ করে পড়তে পারি না। আমাদের মূল হচ্ছে আমরা সহি করতে চাই না, আমরা মেহনত করতে চাই না। আমরা কিন্তু ইচ্ছা করলে, একটু চেষ্টা করলে আমাদের পড়াটা সহি হয়ে যায়। বেশি জায়গা না, কিছু কিছু জায়গায় দেখা দিলাম যে হা, এই যে এরপরে হলো আইন, এরপরে হচ্ছে ওয়া রাহমাতুল্লাহ আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সলিহিন, এই যে এই জিনিসগুলো, এই জায়গাগুলো আপনারা একটু সহি করবেন, তাহলে দেখবেন আমাদের পড়াটা সহি হয়ে যাবে। টানগুলো ঠিক রাখবেন, গুণাগুলো ঠিক রাখবেন, তাহলেই হবে। একটু বাংলা উচ্চারণটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন আমি নিচে একটা কথা লিখেছি যে হাইপেন চিহ্নতে এক আলিফ টান দিতে হবে আর আন্ডারলাইন গলায় নিতে হবে, অর্থাৎ মোটা করতে হবে। দেখুন এখানে আন্ডারলাইন করা আছে এবং বোল্ড করা আছে, মোটা করা আছে লেখাটা, এটা কি করতে হবে, গলায় নিতে হবে। আত্তাহিয়্যাতু, এখানে যে বললাম যে হা, দেখুন এখানে যে যে জায়গায় আমি দাগ, লাল দাগ দিয়েছি, ঠিক এখানে এখানে সেই সেই জিনিসগুলো কি করা আছে, বোল্ড করা আছে। ইনশাআল্লাহ আমি আগামী পর্বে এই দোয়ার পর্বে আমি এগুলো লাল করে দেবো আপনাদের বোঝার সুবিধার্থে, এই যে বাংলাগুলো আপনার জন্য মোবাইলে সহজেই সুন্দরভাবে পড়তে পারেন। হ্যাঁ, এই যে ইবাদিল্লাহ ওয়া আলা, এই যে আলা কথা বলেছিলাম, এই যে আলা, এই যে আলা আইন, ঠিক আছে। তো এই যে ইবাদিল্লাহ, এই যে আইন ইবাদিল্লাহ গলা নিতে হবে। হুম, এই জন্য স, এই সদ মোটা করতে হবে। সদের কথা বলি নাই, সদ জবর স হয়ে যায় আমাদের, মোটা করতে হয়, কিন্তু মোটা না করলে ভুল হওয়ার সম্ভাবনা থাকে না। এই জন্য এই জায়গাগুলো আপনারা মোটা করবেন। আর এই যে আত্তাহিয়া, ইয়াতে টান হবে, এই যে হাইপেন দিয়েছি আমি, লিল্লাহ একালিফ টান হবে, ওয়াসসালাওয়াতু, এই যে ওয়াতে টান হবে একালিফ।
তিনটা হাইফেন দেওয়া আছে, তার মানে হলো তিন আলিফ টান হবে। এই যে আশহাদু আল্লাহ ইলাহা, এখানে তিন আলিফ টান দেওয়া, আশহাদু আল্লাহতে। তো এভাবে সুন্দরভাবে আমি বাংলা উচ্চারণ দিয়েছি, আপনারা এটা দেখেও পড়তে পারেন, সহি করতে পারেন খুব সহজে। আর অর্থ আপনারা একটু দেখে নেবেন যে সব মৌখিক ইবাদত আল্লাহর জন্য, হে নবী আপনার প্রতি শান্তি বর্ষিত হোক এবং আল্লাহর অনুগ্রহ ও বরকত বর্ষিত হোক, শান্তি আমাদের উপর এবং আল্লাহর নেক বান্দাদের উপর বর্ষিত হোক। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ বা উপাস্য নাই, এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। তো এই যে বিশেষ করে আপনারা এই দোয়াটা তাশাহুহদ বা আত্তাহিয়্যাতু, এই দোয়াটা আপনারা খুব ভালোভাবে পড়বেন এবং সহি করবেন, যেন শুনতেও ভালো লাগে। নামাজের মধ্যে আস্তে আস্তে পড়বেন, তাহলে দেখবেন ইনশাআল্লাহ খুব সুন্দরভাবে আপনারা সহি করতে পারবেন। তাহলে দেখবেন আপনাদের পড়াটা খুব সুন্দর হবে ইনশাআল্লাহ। তো আজকে এখানে, আগামী পর্বে দেখার আমন্ত্রণ। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এই দোয়া করি, এবং আল্লাহ পাক যেন সকলকে সহি শুদ্ধভাবে কোরআন শেখা তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।